হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার মুনতাহা বিবি কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছে, আর সাথে আমিও ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াতে উত্তরা কমিউনিটি সেন্টারে। তো ওখানে যাওয়ার পরে, আগে ইন্ট্রোডিউস করিয়ে দেই কার বিয়ে ছিল। ঠিক আমিও চিনি না, বাট আমার হাজব্যান্ডের স্কুল লাইফের ফ্রেন্ড, তার বিয়ে। তো বিয়েটা একদম আনএক্সপেক্টেড একটা দাওয়াত ছিল বিয়েটাতে আমাদের। তো আমরা চলে গেলাম বিয়ের দাওয়াত খেতে, অনেক গোল গোল ঘুরে ফিরে। এই যে এটা আমার হাজব্যান্ডের আর একটা স্কুল ফ্রেন্ড এবং খুব ভালো এবং বেস্ট ফ্রেন্ড বলতে গেলে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মুনতাহা বিবি এই ফার্স্ট কোনো একটা বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করলো। ফার্স্ট বললে ভুল হবে, যখন সে খুব ছোট ছিল তখন গিয়েছিল, বাট শহরে এ ধরনের কমিউনিটি সেন্টারে বিয়ের দাওয়াতে আমার মেয়ের এই প্রথম যাওয়া। কারণ ওকে আমি খুব অ্যাভয়েড করেছি এসব নয়েজি প্লেস থেকে। তো যাই হোক, ও প্রথমবার গেল, দেখে ও খুব এনজয় করছিল, হাঁটছিল, ঘুরছিল এবং একা একা টেবিলে বসে রোস্ট আর পোলাও খেয়েছে। তো আমরাও ওর পিছু পিছু ঘুরছিলাম, ও কি করে কি দেখে এগুলো দেখার জন্য। তো একটা মজার ঘটনা শেয়ার করি আজকে। বিয়েবাড়িতে গেলে সবাই গিফট হিসেবে যে গিফটগুলো দেয় টেবিলের কাছে রাখা থাকে। তো আমার মেয়ে ওই গিফটগুলো দেখে মনে করেছে ও গিফটগুলো মনে হয় দিয়ে দেওয়া হয় যারা গেস্ট আসে তাদের সাথে। তো সে তো কান্না করে দিয়েছে। আমরা যখন তাকে নিয়ে চলে এসেছি বাইকে আসতে আসতে বলছিল যে তোমরা আমাকে গিফটও নিয়ে আসতে দাওনি। এখন আমরা ওকে বোঝালাম যে বিয়ে বাড়িতে যায় যারা তারা গিফট দিয়ে আসে, নিয়ে আসে না। তো যাই হোক, ওর কান্না টান্না থামিয়ে আমরা ব্যাক করছিলাম। ব্যাক করার পথে উত্তরা দিয়াবাড়ি হয়ে তারপরে ব্যাক করছিলাম। তো যেহেতু আমি কখনো দিয়াবাড়ি যাইনি, তো দিয়াবাড়িতে একটু ঘুরিয়ে নিয়ে আসতে চেয়েছিল। তো কিছু কিছু জায়গা একদম খুব বেশি নয়েজি মনে হয়েছে, তেমন একটা ভালো লাগেনি, বাট এই রোডটা খুব ভালো লেগেছে।
এটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাইক ছিল, আমরা দুইটা বাইক নিয়েই ওখানে ঘুরছিলাম। তো বেশ ভালোই লাগলো বাইকে করে ঘুরতে। রাস্তাঘাট খুব ভালো ছিল, যে কারণে খুব ভালো লেগেছে। আর এই তো এক ঝাঁক পাখি, মাশাল্লাহ, এটা ছিল আজকের বেস্ট মোমেন্ট। এটা দেখে আমরা সবাই খুব বেশি এনজয় করেছি। এবং এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে এই পাখিদের কোলাহল দেখলাম, দেখে খুব এনজয় করছিলাম। তো এই ছিল মোটামুটি আমার আজকের দিন। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।